সমান দুটো টাকা পেশা উপার্জন করা যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসেবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক পদ্ধতি যুগের ভাষা যদি আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বারা উম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে সেটা হবে ব্যর্থ চেষ্টা এই দেশে মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামায়ে کرامকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবেষ বিপজ্জস্ত হচ্ছে আমাদের মুখে কেন কথা নেই কেন আমরা আজ মানুষের অধিকার নিয়ে সচ্ছল নই কেন আজ আমরা দারিদ্র বিমোচনের জন্য সচ্ছল নই কোন কোন প্রাকৃতিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না এদেশের মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর সেটা করে না আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন তত নাই আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি কয়ে গেছে কয় যে মসজিদের ইমাম বলতে পারবেন তাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে ভাই মনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব জাগতিক বিষয়ে আমাদেরকে সম্যক ধারণা নিতে হবে আজকের পৃথিবীতে কি চলছে মানুষ কি ভাবছে কোন আদর্শ কোন নীতি চলছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশা আপনারা আমরা ইনশা আল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো কক্সবাজারের জামিয়াতুল ইমাম মুসলিম এই প্রতিষ্ঠানে আরবি ভাষা এবং ইসলামী সংস্কৃতি বিষয়ক এই গুরুত্বপূর্ণ যে সমস্ত উপস্থিত মান্যবর আছেন সহ। বিশ্ববিদ্যালয়ের ধর্ম ইসলাম সম্মানিত শিক্ষক এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়াটা এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় যে কক্সবাজারের মাঠে দেখে সালা সালাহুল ইসলাম তিনি দীর্ঘদিন জবৎ এদেশের মানুষের কল্যাণে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ শিক্ষামূলক উদ্যোগ নানাবিধ আয়োজন তিনি সম্পন্ন করে এদেশকে তিনি এগিয়ে যাওয়ার পথে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তার কাজ নির্লভাবে তিনি করে যাচ্ছেন এরকম একজন কর্মবিদ যিনি এখানে কাজ করছেন আমি দোয়া করি রব্বের কারিমের কাছে আল্লাহ তালা তার কাজগুলোকে পারাকা দিয়ে পরিপূর্ণ করে দিন সময় উপস্থিতি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে এদেশের ওলামায় গ্রাম আর বিশ্বের বিভিন্ন ধনকুবের বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন দাতা এবং বিভিন্ন পর্যায়ের ওলামায় গ্রামের সাথে সুসম্পর্ক করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত শত মসজিদ মাদ্রাসা ইয়থিনখানা টিউবওয়েল এরকম নানাবিধ সামাজিক সেবামূলক কার্যক্রম পরিচালনা করছেন আমার মনে হয় এ পর্যন্ত আরও বিশ্ব থেকে যে পরিমাণ ডোনেশন সংগ্রহ করে এদেশের বিভিন্ন পর্যায়ের সেবামূলক এবং কাজ পরিচালনা করছেন ওরামাইগ্রাম স্পন্সারশিপের মাধ্যমে শত শত হাজারো ইয়ীম অসহায় অনাথ বিধবা তাদেরকে তাদের সম্বল এবং স্বাবলম্বিতার পথে যে এগিয়ে নিচ্ছেন ওলামায়করাম এটা নিয়ে পৃথক গবেষণা হওয়া উচিত কি পরিমাণ অর্থ মধ্যপ্রাচ্য থেকে এবং পৃথিবীর আরও বিভিন্ন দেশ থেকে এই দেশে ওলামায়করাম এনেছেন এ দেশকে সমৃদ্ধ করবার জন্য এটা নিয়ে যদি স্বতন্ত্র কোনো গবেষণা হয় আমার বিশ্বাস আমরা ওলামায়করামের সেই কর্মযজ্ঞ নিয়ে গর্ব করতে বাধ্য হব উস্তাদ সারাউল ইসলাম সেরকম একজন মানুষ যিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন ব্যক্তিত্বকে বাংলাদেশে এনে তাদের মাধ্যমে বাংলাদেশে নানামুখী উদ্যোগ উন্নয়নমূলক কর্মকাণ্ড তিনি সম্পাদন করেছেন এবং তার মতো এরকম বহু এনজিও বহু বেসরকারি সংস্থা বহু ব্যক্তি ব্যক্তি এবং প্রাতিষ্ঠানিক উদ্যোগে নানাবিধ কাজ পরিচালনা করছেন ওরমায় গ্রামের এই গুরুত্বপূর্ণ ভূমিকা একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে যেই পরিমাণ তাদের এই শ্রম তাদের মেধা তাদের সময় তারা ব্যয় করছেন সেটার যথাযথ মূল্যায়ন আমরা করতে পারছি বলে আমি মনে করি না আমি আশা করব ওরা মাইক্রামের এই সমস্ত কাজগুলো নিয়ে গবেষণা হবে তাদের মূল্যায়ন করা হবে তাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করা হবে রব্বে করিমের কাছে দোয়া করি আল্লাহ তালা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আমাদের প্রিয় আবাসভূমিকে পৃথিবীর মানচিত্রে পৃথিবীর দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি সামর্থ্য দান করুন সময় তো উপস্থিতি আজকের এই প্রোগ্রামে বিশেষ করে আমার সামনে যারা উপবিষ্ট আছেন আমি জানতে পেরেছি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জেলা থেকে ওলামা একরাম এসেছেন আপনাদের উদ্দেশ্যে আমি কয়েক মিনিটে কথা বলতে চাই আজ ওলামা একরের দিকে যে আছে গোটা দেশের মানুষ আলেম সমাজকে সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে যতটা আস্থায় দেশের আলেম সমাজের প্রতি আছে অন্য কোন শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থা এদেশে আছে বলে আমি মনে করি না এবং আমার বিশ্বাস যে ওরামায়করাম যদি সাধারণ মানুষের আস্থা গ্রহণযোগ্যতা নির্ভরতা এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলা উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না সময় উপস্থিতি বিশেষ করে তরুণ আলেম যারা আছেন আমাদের সামনে আমরা সে সমস্ত তরুণ আলেমদেরকে যারা খুব শীঘ্রই তারা মাদ্রাসার পড়াশোনা শেষ করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের নাফে এবং মুফিদ তথা উপকারী আলেম হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হলো আমাদের নিয়ম গুলো বিশুদ্ধ করা দরকার আমরা কেন হতে হতে এসেছি যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন নিজের ইচ্ছা মায়ের ইচ্ছায় অনেক ছাত্ররা এসেছেন আপনার বাবা চেয়েছেন আপনাকে হাফিস বানাবেন মা মানত করেছেন আলেম বানাবেন মায়ের মানত পুরা বাবার স্বপ্ন পূরণ করা এগুলোর জন্য অনেকে মাদ্রাসায় এসেছে মাদ্রাসায় এসে তিনি কি করতে চান সে উদ্দেশ্যটা আমাদের অনেকের কাছে পরিষ্কার না অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান মাদ্রাসা শিক্ষা সমাপনের দিকে এগিয়ে যান তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের হীন স্বার্থগুলো বড় হয়ে আসে তাদের সামনে তারা মনে করে যে এই সমাজে আমার রুটি রুটির ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তো বা আমার এই আলেম হওয়া এই হীনমন্যতা এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তালা আমার রিজিক দাতা আমি আমার যা থেকে যে আল্লাহর রাজ্জাক হওয়ার প্রতি ইমান আনয়ন করার পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব সে দাওয়াত যদি আমার নিজেকে আমি নিজে দিতে না পারি আমি নিজে যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমূল করতে না পারি আর সামান্য একটু আমার পেট পালা সামান্য একটু ভালো থাকা সামান্য একটু টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় এই জন্য গোটা বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান চানের ওয়ারিসের ভূমিকায় যদি আপনি অবতীর্ণ হতে চান সবকিছুর আগে আপনার নিজতকে খালেজ করতে হবে সকল প্রকার নিচুতা সকল প্রকার তুচ্ছ চিন্তা সকল প্রকার সাধারণ চিন্তার ঊর্ধ্বে উঠে আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টি আল্লাহর দিনকে সার্ভ করার মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে অতএব আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব আজকাল বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা মেস্কাদ দাওরা বা উপরের দিকে যখন তারা পড়াশোনা করে ফাজিল কামিল এই যখন চলে আসে এ পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে কিভাবে পরিচিত হবে কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে কিভাবে তারা লাইন লাইটে আসবে সেজন্য তারা কসরত করতে থাকে একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আম্মা যাবাদু ফায়াতাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফিল আরদ আমি যদি উম্মার জন্য নিজেকে উপকারী হিসাবে যোগ্য হিসাবে গড়ে তুলি আমার পরিচিতি প্রসিদ্ধি প্রতিষ্ঠিত হওয়ার যা যখন যতটুকু প্রয়োজন হবে তখন আসমান ওয়ালা করে দিবেন ইনশাআল্লাহ নিজে নিজে আমি লাইমলাইটে আসার প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা এটা আমাদের ইখলাস এটা আমাদের নিষ্ঠার পরিপন্থী কাজ অতএব আমাদের নিয়ত সব সবকিছুর আগে খারিজ করতে হবে নাম্বার দুই দ্বীনের যে বেসিক জ্ঞান ওলুল ইসলামিয়া ইসলামিক স্টাডিজ যেগুলো আছে সেগুলোর উপর আমাদের উৎপত্তি অর্জন করতে হবে আজকাল অনেকেই আছেন যারা দ্বীনের সেবা করতে চান যারা যুগের চ্যালেঞ্জে করার জন্য নিজেকে দক্ষ বাড়াতে চান কিন্তু তারা দিনের বেসিক বিষয়গুলো এগুলোর প্রতি মনোযোগ দিতে চান না আমাদের অনেক মাদ্রাসার ছেলেরা আছেন অনেক মেয়েরা আছেন যারা জাগতিক বিভিন্ন বিষয় জেনে টুকটাক কোরআন হাদিস যা শিখেছেন সেটাকে কিভাবে মানুষের কাছে প্রচার করবেন তার জন্য তারা ব্যাকুল হয়ে যান এই প্রচারের মানসিকতাটা প্রশংসনীয় কিন্তু দিনের পরিপূর্ণ আইন অর্জন না করে সামান্য সীমিত বা আংশিক এম অর্জন করে প্রচারের ময়দানে চলে যাওয়াটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য ক্ষতিকর হয় এজন্য আমি আমার সম্মানিত হোলামা এক্রাম তরুণ ওলাম এক্রাম যারা আছেন এবং যারা সামনে আলেক হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কোরআন এবং হাদিস ইসলামের ইতিহাস এগুলো পরিপূর্ণভাবে রপ্ত করার চেষ্টা আমাদের থাকতে হবে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার বেসিক যে পড়াশোনা আছে সে বেসিক পড়াশোনাগুলোতে তাদেরকে মনোযোগী হতে হবে আউট নলেজ এটা দরকার হবে সেই পয়েন্ট আমি আসছিও কিন্তু আমাদের আসল যে যোগ্যতার জায়গা আমাদের আসল যে জিনিসটা সেটা আমাদের মধ্যে থাকে এই জায়গাটাতে অনেকে ঘাটতি এবং ত্রুটি নিয়ে তারা দিনের সেবা এবং খেদমত করতে চান এজন্য আপনার করুন এবং হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জন করা এটা আমাদের জন্য খুবই অপরিহার্য একটি বিষয় এবং আমাদের মূল প্রয়োজন নাম্বার 3। শুধুমাত্র হাদিস শিখে আমরা মানুষকে যদি দাওয়াত দিতে চাই এবং মানুষের ভাষা যদি রপ্ত করতে না পারি যুগের ভাষা যদি আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বারা উপকার এটি আসবে না কাঙ্ক্ষিত উপকার এটি পৌঁছাবার জন্য হাদিসের জ্ঞানের পাশাপাশি যুগের ভাষা আমাদের রপ্ত করা দরকার এই যুগে কেউ যদি ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে সেটা হবে ব্যর্থ চেষ্টা অতএব আরবি ভাষায় দক্ষতা করণ হাদিসের গভীর পাণ্ডিত্য ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের ব্যাপক জানাশোনা এগুলোর পাশাপাশি আমাদেরকে এই পৃথিবীকে জানার চেষ্টা করতে হবে পৃথিবীকে জানার জানালা পৃথিবীকে জানার উইন্ডো হলো ইংরেজি ভাষা ইংরেজি ভাষা ছাড়া কেউ যদি পৃথিবীকে জানতে চায় তাহলে সে সত্যিকার অর্থে পুরোপুরি আজকের পৃথিবীকে সে জানতে পারবে না শুধু ইংরেজি ভাষাই নয় আজ মডার্নিজমের নামে সেকুলারিজমের নামে বিভিন্ন ইজমের নামে আজ মুসলিম জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে যোগের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে রপ্ত করা সমকালীন মতবাদ গুলোকে রপ্ত করা এটি আমাদের জন্য অপরিহার্য একটি বিষয় অতএব করোনা অর্জন করার পাশাপাশি এই বিষয়গুলোকে রপ্ত করার জন্য আমাদেরকে বিশেষভাবে মনোযোগী হতে হবে নাম্বার চার আমরা যে সমস্ত ইলম অর্জন করেছি সেই ইলম অনুযায়ী আমল করাটা এটা আমাদের জন্য সবচেয়ে অপরিহার্য বিষয়গুলোর মধ্যে থেকে একটি অনেক মাদ্রাসার ছাত্র অনেক আলেম আছি আমরা আমরা কোরআন এবং হাদিসে যা পড়েছি সেটার উপর অনেকে আমরা আমল করিনি সাল্লামের অসংখ্য হাদিসে বহু দিক নির্দেশনা আমাদের জন্য আছে যেগুলো আমরা পরিপূর্ণভাবে আমলে আনতে পারি আমরা যা শিখবো যে হাদিস যে আয়াত আমি জানবো সে হাদিস আয়াতের উপরে আমল আমার জীবনে আসতে হবে আমি জানলাম কিন্তু আমল করলাম না এরকম আলেম দিয়ে যদি গোটা পৃথিবী ভরে দেওয়া হয় দিন বা ইসলামের তেমন কোন উপকার তারা বয়ে আনতে পারবে না আপনি যদি নিজেকে উম্মার জন্য মুফিদ এবং উপকারী আলেম হিসেবে গড়ে তুলতে চান তাহলে আপনার জানা বিষয়ের উপরে আমল আপনাকে করতেই হবে এবং সেটা আপনার মাদ্রাসার অন্য কেউ না করলে আপনি একা করবেন এবং এই সংগ্রামে আপনাকে জিততেই হবে নাম্বার পাঁচ আজ সিনিয়র ওলামায়ে কেরাম অভিজ্ঞ পণ্ডিত প্রজ্ঞ আলেমদের তত্ত্বাবধান তাদের সহবত সাহচর্য এবং সান্নিধ্যের প্রয়োজনীয়তাটা আমরা অনেকে অনুভব করি না অথচ এটি আমাদের এগিয়ে যাওয়ার জন্য পূর্ব শর্ত তরুণ আলীদের মধ্যে মাদ্রাসার ছাত্রদের মধ্যে অনেকের মধ্যেই অনেক বেশি স্বাধীন চেতা মনোভাব আমরা আজকাল দেখছি তাদের গাইড করার মতো প্রাজ্ঞ বিজ্ঞ বিচক্ষণ সময় সচেতন এবং আল্লাভ মুক্তাটি পরেজগার আয়ালীম বা দিনদার কোনো মানুষ সেভাবে নেই বেশিরভাগ ক্ষেত্রেই নিজের মাথায় যখন যেটা আসে সেটা নিচে শুরু করে এবং এইভাবে এক পর্যায়ে অগ্রসর হতে হতে দেখা যায় একটা পর্যায়ে তাকে থেমে যেতে হয় যে পরিমাণ মেধা এদেশে আছে এদেশের আছে দিতে এই মেধাগুলোর যদি যথাযথ ব্যবহার হতো এগুলোর যদি যথাযোগ্য প্রয়োগ হতো এগুলোর যদি যথাযোগ্য তারবিয়া হতো প্রতিপালন হতো তাহলে শুধু এই দেশ নয় আমি তো মনে করি এশিয়া নয় শুধু গোটা বিশ্বের জন্য অনেকখানি যথেষ্ট হয়ে যেত কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা নিজেদের মধ্যে সেই কোয়ালিটিগুলো অর্জন করার চেষ্টা করি অতএব চার নম্বর পাঁচ নম্বর বিষয় যেটি আমি বললাম সেটি হলো আমাদেরকে সিনিয়র এবং অভিজ্ঞ পণ্ডিত বিচক্ষণ আলেম এবং বিচক্ষণ দায়ী যারা আছেন তাদের তত্ত্বাবধান তাদের সহবত এবং সাহচর্য এটা নিয়ে আমাদেরকে পরামর্শ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে নাম্বার ছয় আমরা সমাজে রিলেভেন্ট হতে হবে সমাজে প্রাসঙ্গিক হতে হবে শুধুমাত্র নীতি বাক্য বললাম শুধুমাত্র ওয়াজ নসিহত করে নিজেকে এর মধ্যে সীমাবদ্ধ রাখলাম এটি আমাদের জন্য যথেষ্ট হবে না আজকের পৃথিবী যে সমস্ত বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন সেই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো পরিবেশ আর একটা হলো নারী এবং শিশুর অধিকার আর একটা হলো সাধারণভাবে মানবাধিকার আপনারা মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে আপনারা নিশ্চয়ই আমার চাইতে অনেকে ভালো জেনে থাকবেন আমাদের পেরবি সাল্লাহ আলাইসাল্লামের হাদিসের ভান্ডার দেখলে আমরা দেখি যে এই তিনও সেক্টরে তার যে সমস্ত নির্দেশনা ছিল তার যে সমস্ত এরশাদ ছিল তার যে সমস্ত গাইডেন্স ছিল সেগুলো আজকের পৃথিবীতে এই পরিবেশ মানবাধিকার নারী শিশু অধিকারের গজাধারীরা সেগুলোর ধারে কাছেও আজও পর্যন্ত যেতে পারেনি আজ আমরা ফ্যাক্টরি রেগুলুশনের মাধ্যমে পৃথিবীকে উন্নতির নামে একটি পর্যায়ে আমরা এনেছি এবং এই পর্যায়ে আমরা অনুভব করছি যে পৃথিবীর পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে এখন আমরা অনুভব করছি না আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে পরিবেশ রক্ষার জন্য রে সাল্লামের সময় যখন ফ্যাক্টরি ছিল না কলকারখানা ছিল না কালো ধোয়া ছিল না পরিবেশ নষ্ট হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণের ব্যাপারে যেভাবে গুরুত্বারোপ করেছেন আজ আমরা ফুটপাত দখল হয়ে যায় তখন আমরা রাস্তা দখল মুক্ত করার জন্য আন্দোলন করতে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তখন বলেছেন ইয়া কুমাল জুলুস আলাত রী পথারে কেউ খবরদার রাস্তা দখল করে বসবে না কিয়ামত পর্যন্ত মানুষ যত সমস্যায় করবে যত সমস্যার সংকটের মোকাবেলার পথ অনুসন্ধান করবে সে বিষয়ে আগাম দিক নির্দেশনা দিয়ে গেছে অতএব সেই নবী সাল্লামের আদর্শে প্রকৃত অনুসারী হতে হলে শুধুমাত্র ওয়াজ নসিহতের মধ্যে নিজেদেরকে সীমিত না রেখে আমাদেরকে উম্মার জন্য উপকারী শত সহস্র প্রজেক্ট হাতে নিতে হবে এদেশের মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে একরামকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে আমাদের মুখে কেন কথা নেই কেন আমরা আজ মানুষের অধিকার নিয়ে নই কেন আজ আমরা দারিদ্র বিমোচনের জন্য নই কোন কোন প্রাকৃনিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না এদেশের মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর কাউকে সেটা করে না অতএব আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে এই বিষয়ে আলোচনা করলে অনেক তরুণ আলেমরা অনেক ইমামরা আমাদেরকে বলে ভাই আমাদেরকে ফান্ড দেন আমরা কিছু করি এটা হলো শয়তানের সবচেয়ে বড় ধোকা কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তহবিলটা আমার সবকিছুর আগে প্রয়োজন তাহলে মানব সেবার অর্থই সে বুঝে নেই আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয় নাই আপনি শুরু করেন আপনি একজন মসজিদের ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন আপনার এলাকার সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামুখী উদ্যোগ নিয়ে আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই তহবিলের কোনো প্রয়োজন নেই শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা হয়ে গেছে আমরা দুটি পরিবারকে দুটি দুটি স্বামী স্ত্রীর মধ্যে একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ কজন কজন নিয়েছে যে মসজিদের ইমাম বলতে পারবেন যে আমি আমার মসজিদ মহল্লা সমস্ত মানুষদেরকে বলে রেখেছি আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে ভাই মনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন শতভাগ গোপনীয়তা রক্ষা করে আমার দায়িত্বের সাথে আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করবো কয়জন আলম আছে আমার ওলামা এখন যদি উদ্যোগ নেন তাহলে আজ আমাদের ধ্বংস হতে যাওয়া পরিবার ব্যবস্থাপনা এটাকে আবার আমরা পুনরুদ্ধার করতে পারবো অতএব মানব সেবার মানুষ শুধুমাত্র মহাবিল ভিত্তিক ফান্ড ভিত্তিক বিভিন্ন কার্যক্রমগুলি চালনা করা নয় এরপরে আমি যে বিষয়টি বলতে চাই সাত নম্বরে সেটি হলো মতবেরোধ এটা আমাদের স্বভাবজাত একটি বিষয় ওটা ইনসান ও আখসার সেই ইনজাদালা যত জ্বলন্ত নজ হবে এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ মতবিরোধপূর্ণ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেখি আমি আশা করব সেগুলো কিন্তু ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ একটি কথা বলতেন আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরো বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যায় অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ঢালি নিজেকে যেন নিবৃত রাখি যে উম্মার বিভক্তের ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে এই চেষ্টা অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জব দিতে আমার নাই আমি কি করছি সেটার জন্য জব দিতে আছে মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশাআল্লাহ আল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো সর্বশেষ আট নম্বর যে বলতে চাই তা হলো আমাদের মধ্যে তাল্লুক মা আজ বড় অভাব আল্লাহর সাথে আমাদের সম্পর্ক অনেক কমে গেছে আমাদের আমল আমাদের এখলাস আমাদের তাজ আমাদের রোনাজারি আমাদের নওয়াফেল আমাদের গুনা থেকে বাঁচার প্রবণতা আমরা এদেশের মানুষের হৃদয়কে জয় করবার জন্য যে যোগ্যতাগুলো যে সিফার গুলো যে কোয়ালিটি গুলো যে গুণগুলো আমাদের অর্জন করার দরকার ছিল সেগুলো আমরা অর্জন করতে পারছি না যখন এ বিশ্ব মুসলমানরা শাসন করেছে

আমাদেরকে ইসলামের বেসিক বিষয়ের যে জ্ঞান ইসলামের ইতিহাস করোন হাদিস সম্পর্কে গভীর পণ্ডিত অর্জন করতে হবে ভাষা ভাষা জ্ঞান নিয়ে তাহলে ফিল্ডে যদি আমরা নামি ইসলামের লাভের চাইতে বেশি হতে পারে নাম্বার তিন জাগতিক বিষয়ে আমাদেরকে সম্যক ধারণা নিতে হবে আজকের পৃথিবীতে কি চলছে মানুষ কি ভাবছে কোন আদর্শ কোন নীতি চলছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে নাম্বার চার আমাদেরকে জানা বিষয়ের উপর আমল করতে হবে জানা বিষয় উপর আমরা আমল না করি বে আমল আলেম যত পণ্ডিত হোক যত জগৎকে জানুক যত ভাষা সে রপ্ত করুক তার দ্বারা আর যা হোক আল্লাহর দিনের হয় উপকার হবে নাম্বার পাঁচ সাহচর্য এবং সোহবত সিনিয়রদের তত্ত্বাবধান এটা গুরুত্বপূর্ণ নাম্বার ছয় মানব সেবা মানব সেবা মানে শুধুমাত্র আর্থিক সেবা নয় বহুবিধ সেবা নাম্বার সাত মতপার্থক্য পার্থক্য এবং মতবিরোধের জায়গাগুলোকে বাড়ানোর চেষ্টা করে না করে কমানোর চেষ্টা করা ভূমিকা রাখা নাম্বার আট আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখা আল্লাহ এই গুণগুলো আমাকে আপনাকে আমাদের সবাই অর্জন করার তফিক দান করুন জামিয়াতুল ইমাম মুসলিম রহমাউল্লাহকে এই উম্মার সংকট থেকে উত্তরণের সতিকাগার হিসাবে আল্লাহ তালা কবুল মঞ্জুর করুন আল্লাহ রব্লা রাবিন আমাদেরকে জানা কথাগুলো শোনা কথাগুলো অনুযায়ী আমার করার তফিক দান করুন ধন্যবাদ সবাইকে জেজাক মন্ন